স্কুবার
জন্য আমার এখন সুইমিং ড্রেস। জলের নিচে তো কথা হয় না, ইশারা হয়, তাই সিলিন্ডার পিঠে চাপবে, মাস্ক পরাবো, তারপরে।
হ্যালো ভিউয়ার্স, শেষ রাত্রে কি কি গুড মর্নিং বলা যায়? আন্দামান দ্বীপপুঞ্জের Neil Island এর গ্রিন ভ্যালি রিসর্ট থেকে বলছি আমি saibal das, nature calling নেচারের তরফ থেকে। অনেক কাঠখড় পুড়িয়ে চান্স পেয়েছি এখানে বহু প্রতীক্ষিত স্কুবা ড্রাইভিংয়ের জন্য। শেষ রাত্রি তৈরি, সকালের আলো ফোটার আগেই পৌঁছে যেতে হবে বিচে। স্কুবা কোঅর্ডিনেটর মিস্টার ব্রজেন দাস গাড়ি নিয়ে হাজির। স্কুবা কি, কেমনভাবে করে, তার নিয়ম কি, তাই নিয়ে সমস্ত আমার এই ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত, জানতে পারবেন অনেক তথ্য। চলুন এগোই। স্কুটিতে চড়ে বিচের পথে এগোতে থাকি, তারপরে যেতে যেতে আরও অনেক কাহিনী আপনাদের জানাবো। আপনার বয়স 52 পেরোয়নি তো? আপনি সক্ষম? শরীরের অন্য কোনো সমস্যা নেই? সুগার, থাইরয়েড, স্পন্ডিলাইটিস, হার্টের কোনো সমস্যা নেই তো? তাহলে আপনি ওকে পারফর্ম করতে পারবেন। কিন্তু 52 পেরিয়ে গেলে আপনি ফর্ম পাবেন না। আমার বয়স তো 52-র ঊর্ধ্বে, তাহলে এই মহামূল্য ফর্ম আমি পেলাম কি করে? আরে বলছি, বলবো বলেই তো এসেছি আপনাদের কাছে। চলুন না, স্কুবা ড্রেসটা তো পরে নিই, তারপর সব বলতে থাকছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আর এইটা হচ্ছে লোয়ার, তাই তো? না সরি, এটাই নেবো শুধু এইটা, আর এটা তো কোনটা নেবো?
হুম, সুইমিং স্যুট। হুম, এটাও সুইমিং স্যুট। ওই ছোটো দাদা দেখাবে, দেখুন।
ভোর 5টায় ভরতপুর বিচে যখন পৌঁছে গেছি তখন আর চিন্তা কি, সুইমিং স্যুটের ড্রেসটা একটু বেশ ভালো করে বাছাই করেই নিই। ডিসেম্বর মাসের একদম শেষ শীত সকাল, আরে মনের ভেতর একটু খ্যাপামো না থাকলে হয়, তবে ঠান্ডা কিন্তু সেরম কিছু ছিল না। আরে ও ওটা কি? ও বাবা, এটা কি আবার স্কুবার ম্যাজিক বক্স? আবরা কি ডাবরা, গিলি গিলি গিলি। না না, এখানে ড্রেস চেঞ্জ করার জন্য একটা ছোট্ট তাঁবু টাঙানো আছে। আমি ঢুকিনি, গামছা পরে তাঁবুর বাইরেই। স্কুবা যদি করার ইচ্ছে থাকে তাহলে 52 পেরিয়ে গেলে একটা ডাক্তার সার্টিফিকেট নিয়ে সঙ্গে রাখবেন।
নিচে তো কথা হয় না, ইশারা হয়। তাই একটা ছোট্ট ট্রেনিং চলবে। ইশারাগুলো হচ্ছে ঠিক আছে, ওকে, নামবো, উঠবো, এই ধরনের কতগুলো ব্যাপার থাকে। সেটার জন্য একটা শর্ট ট্রেনিং আছে এবং সেখানেই অক্সিজেনের নেওয়া ছাড়ার উপরে কতগুলো হবে ব্যাপার হবে, সেটা দেখাচ্ছি, চলুন।
এবার ডাঙায় ইনস্ট্রাক্টরদের সামনে হাজির হওয়া, শারীরিক সক্ষমতার ব্যাপার স্যাপারগুলো ওনারা একটু দৃষ্টি দিয়ে দেখে নেন। প্রশ্ন করেন, আপনি কি সাঁতার জানেন? অনেকেই বলে হ্যাঁ হ্যাঁ জানি। না না, সাঁতার জানুন বা না জানুন তাতে কি ফারাক পড়ে না। জলের নিচে আপনার মতো করে আপনি সাঁতার কাটতে পারবেন না, চলতে হবে ওদের ইনস্ট্রাকশন অনুযায়ী। যাক বাবা, এদের কাছে উতরে গেলাম। ফিজিক্যালি তো ফিট আমি ছিলাম, এখন পথ আরও সামনের দিকে এগিয়ে যাওয়া।
আমাদের
ডাঙায় দাঁড়িয়ে সমুদ্র চেনানো তো হলো, এবার সমুদ্রের গলা জল পর্যন্ত দাঁড়িয়ে চিনতে হবে সমুদ্রের তাপমাত্রা এবং আরও অনেক কিছু জানতে হবে ট্রেনারদের কাছ থেকে।
ছোট্ট ট্রেনিং ক্যাম্প, ওয়াটার, কীভাবে অক্সিজেন করা।
আরও কি কি জানতে হবে? আরে আমার সঙ্গে আসুন না।
সমস্ত এগুলো কি গাছ?
এই কেওড়া গাছ স্যার।
সমস্ত কেওড়া গাছের ঝোপ দুপাশে, একদম বালিয়াড়ির দিকে, মানে বিচের দিকে যাচ্ছি, Bharatpur Beach, ভরতপুর বিচে যাচ্ছি। ট্রেনিং সামনেই, ট্রেনিং এর পয়েন্টে গিয়ে আবার বলছি।
অক্সিজেন can সমুদ্রের ধারে এসে গেছে। প্রতিটি পারফর্মারের সাথে একজন করে ডাইভার থাকেন। জনপ্রতি 4 থেকে 4,500 টাকার মতো খরচা পড়ে।
সিলিন্ডার পিঠে চাপবে, মাস্ক পরাবো, তারপরে জলের নিচে নামবো। বোটে ওঠার আগে যাই। একটু গিয়ে আসো।
देखा ना, बाकी ट्रेनिंग। हाँ, पूरा मुंह खोलिए, हाँ बाइट करिए, लिप्स को आगे करिए, अच्छे से सील करो, हाँ ब्रीथ लो,
এবার কোমর জলে ট্রেনিং শুরু।
जाओ, टच करो पानी में,
মন দিয়ে দেখবেন কিন্তু, নাহলে জলে নামতে পারবেন না। জীবনে তো কত পরীক্ষাই দিলাম, কিন্তু এহেন সমুদ্রের জলে নেবে ইনস্ট্রাক্টরের কাছে ট্রেনিং নিয়ে পান্না সবুজ জলে নাকানি চোবানি খেতে খেতে এক নিদারুণ, না নিদারুণ না, দুর্দান্ত অভিজ্ঞতা। হাতে কলমে শিক্ষা বোধহয় একেই বলে।
हाँ
এইবার জেনে নিতে হবে সমুদ্রের অতলে গিয়ে ইশারায় কিভাবে কথা বলবো।
ठीक है। साइन ओके साइन कैसे दिखाइए? हाँ, प्रॉब्लम के लिए, ऊपर आने के लिए, नीचे जाने के लिए, पानी के अंदर जाने के बाद आपका जो भी कान का प्रॉब्लम हो वो कैसे सॉल्व करोगे? इसको रखो, मुंह में रखो, ब्रीथ लो, नाक, हाथ, वो मास्क कैसे क्लियर करोगे? ब्रीथ, ऐसे हाथ लगाओ, ऊपर देखो थोड़ा, अभी नाक से छोड़ो, ब्रीथ करो जोर से, हाँ गुड, ठीक है। अगर मुंह में पानी जाएंगे तो कहाँ प्रेस करने पड़ता है? यहाँ में, इधर दबाओ अपने से, অত से नहीं, नॉर्मल
যাক, ফাইনাল ট্রেনিং শেষ, এবার জলে নামার পালা। প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার গভীর সমুদ্রের পথে এবার যাত্রা শুরু। বোট থেকে এবার নেমে পড়ার পালা শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু জলের গভীরে চলে যাব। শুধু যাবার আগে একটা রিকোয়েস্ট, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অন্তত লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট দেবেন। কেন জলের নিচ থেকে আবার যদি ওপরে, না না না, থাক থাক, নিশ্চয়ই উঠে আসব। উঠে আসার জন্যই তো যাওয়া, প্রতিটা যাওয়ার পেছনেই তো আসার নিমন্ত্রণ। চলুন যাই। স্কুবা শুরু করার আগে এর ফুল ফর্মটা একবার জেনে নেওয়া যাক। SCUBA, scuba, self contained under water breathing apparatus. এর বাংলায় পূর্ণরূপ হল স্বয়ংসম্পূর্ণ জলের নিচে শ্বাস নেওয়ার যন্ত্রপাতি। এবার চলুন জলের ভেতরে। গভীরে চলো, আরো গভীরে। 5 মিটার, 10 মিটার, 15 মিটার ছাড়িয়ে মন চাইছে আরো অতলে। এখানে প্রবাল কোরাল ঝাঁকে ঝাঁকে খেলা করে, মাছ আসে লুকিয়ে পড়ে। নানান প্রজাতির নানান মাছের এক জীবন্ত অ্যাকোয়ারিয়ামে নিজে তখন আপ্লুত হয়ে পড়ি, বাকরুদ্ধ তো বটেই। আমার সামনে তখন ইন্দো প্যাসিফিক সার্জেন্ট ফিশ। এরা প্রবালের মধ্যে আশ্রয় নিতে ভালোবাসে। সার্জেন্ট মেজর প্রজাতির মাছ, কি অপূর্ব!
হায় রে প্রকৃতি ঈশ্বর, এ কোথায় নিয়ে এলে তুমি? তোমাকে আমার সশ্রদ্ধ প্রণাম। আমি তো নিজেও জানি না কোন দিনটা আমার শেষ দিন, কোন কথাটা আমার শেষ কথা, কোন দেখাটা আমার শেষ দেখা। তাই প্রতিটি মুহূর্ত আমার কাছে আজ ভীষণ ভীষণ দামি। প্রকৃতি, তুমি ভালো থেকো। আমার বাকরুদ্ধ কথায় চোখে লবণাক্ত অশ্রু আজ লবণাক্ত প্রকৃতির জলের সাথে মিশে যাচ্ছে, মিশে যাচ্ছে, শুধুই মিশে যাচ্ছে। আমি জলের চাপ নিতে পারছিলাম। ইনস্ট্রাক্টরকে বললাম, আরো নিচে নিয়ে চলো আমাকে, আরো নিচে, আরো অতলের দিকে, যেখানে আমার চারিপাশে ইয়েলো গোল্ড ফিশ খেলা করে বেড়াচ্ছে, স্পট ব্যান্ডেড স্ন্যাপার্সরাও আমার চারিদিকে আমার কাছে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে। এবার আস্তে আস্তে উপরে উঠতে হবে। বিদায় বন্ধুরা, ভালো থেকো। 20 থেকে 25 মিনিটের এই সমুদ্র অতল ভ্রমণে আমার মনে চিরকালীন হয়ে রইল। সাক্ষী থাকুক আকাশ, সাক্ষী থাকুক বাতাস, সাক্ষী থাকুক প্রকৃতি। এবার জলের নিচে সেই মই বেয়ে ধীরে ধীরে উঠে আসা। বিজ্ঞান প্রকৃতিকে জয় করে নিয়েছে এটা বিশ্বাস করি না। বিজ্ঞান প্রকৃতির কাছে পৌঁছে দিয়েছে। তার জন্যই তো জ্যাক কোস্টো এবং এমিল কাগনান 1943 সালে প্রথম তৈরি করলেন এই open circuit diving set.
और साइड दोनों पकड़ो आप।
Scuba ড্রাইভিংয়ের যন্ত্রপাতি যেগুলো আজও আধুনিকতম পর্যায়ে তৈরি হয়ে চলেছে। বিদায় বিজ্ঞান, বিদায় প্রকৃতি। ভালো থেকো, সাথে রেখো, ভালোবেসো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।